বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর উপজেলা গান্নার ছাগলের হাট। আজকে বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল ভেড়া দেখাবো আপনাদের, যে কত করে বিক্রয় করা হচ্ছে আজকের বাজারে। তাহলে চলুন দেখি, এই মুহূর্তে একটা ছোট ছাগল আছে, খাসি ছাগল, কয় টাকা দাম চাই আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই কত চাচ্ছেন?
বারো হাজার।
হ্যাঁ ভাই, বারো হাজার টাকা দাম চাচ্ছে।
বারো হাজার।
এই ছাগলটা আজকে বিক্রি করার জন্য নিয়ে আসা হয়েছে। দামটা হয়েছে ভাই?
হয়েছে।
কত হয়েছে?
নয় হাজার।
নয় হাজার। নয় হাজার টাকা দাম হয়েছে। চলুন আমরা দেখবো ভেড়া। এই দেখেন, এই দেখেন এক জোড়া ভেড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে ভাই। দেখেন কি সুন্দর ভেড়া, আমি দেখাই। এটা গোসল করিয়ে পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, দিলই মনে হচ্ছে যে মদ্দা ভেড়ে। দেখি কথা বলি। আসসালামু আলাইকুম। এটা কি গারল?
ওয়ালাইকুম আসসালাম। জি গাড়ল।
গারল এক জোড়া কত চাচ্ছেন?
চাষি তো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চা হচ্ছে এক জোড়া। ভাই এই গারলের গোস্ত খেয়েছেন আপনি?
হ্যাঁ খাই, হ্যাঁ হেভি টেস্ট।
কিরাম লাগে ভাই? হেভি টেস্ট না ভাই? দুটো কোথা থেকে কিনে নিয়েছেন?
আমি কিনছিলাম শিয়ালমারি থেকে।
শিয়ালমারিতে নিয়েছেন না ভাই? শিয়ালমারি থেকে নিয়ে এসে এই দুটো ছাগল। ভাই পঁয়ত্রিশ ভেঙে দাম হয়েছে?
না এখনো দরদাম
দাম হয়নি না ভাই? ভাই অনেক দূর থেকে এসেছে শিয়ালমারিতে, সেই ছাগল নিয়ে সরাসরি গান্নার হাটে এসেছে। আমরা আমরা দেখবো এবারটা সুন্দর সুন্দর ভেড়া, এটা বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে গান্নার হাটে। তারপরে আমরা যেটা একটু বড়, এই এই ভেড়াটা কয় টাকা দাম চাই আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই এইটা কয় টাকা চাচ্ছেন?
পনেরো হাজার।
পনেরো হাজার। এটা কি খাসি?
খাসি।
এটা খাসি। পনেরো হাজার টাকা দাম চাচ্ছে। যারা পালবেন তারাও নিয়ে যেতে পারেন। আর পনেরো তো দাম শেষ অলরেডি, কিন্তু পনেরো ভেঙে দাম আছে। পনেরো ভেঙে কত দাম হয়েছে আজকের হাটে?
এখনো হয়নি।
এখনো হয়নি। হ্যাঁ ভাই, এই যে ছোট্ট ছোট্ট ভেড়া নিয়ে এসে দেখছি। ভাই এইগুলো পিস পিস কত করে চাচ্ছেন?
ও পিস পিস আপনার গড়ে আট হাজার নয় হাজার টাকা এরকম।
এরকম চাচ্ছেন না ভাই?
জি জি।
এগুলো কোথা থেকে নিয়ে আসা?
এই সিংদাহ থেকে।
সিন্ধাহ থেকে নিয়ে আসা হয়েছে। দেখেন কি সুন্দর সুন্দর ভেড়া আপনাদের দেখাচ্ছি এই Jhenaidah HDM চ্যানেলের মাধ্যমে। ঠিক আছে, গান্নার হাটে ভেড়া এসেছে সুন্দর সুন্দর। চলুন কিছু ছাগল দেখি। এই দেখেন এটা পালা ছাগল দেখাচ্ছি, বেশ সুন্দর একটা ছাগল পালার জন্য যারা নিতে পারেন এবং বাসায় পালার জন্য ছোট ছাগল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন?
চাচ্ছি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। এটা একটা খাসি ছাগল তাই তো? এটা খাসি ছাগল, চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছে। হ্যাঁ আচ্ছা ভাই, চোদ্দ ভেঙে দাম কত হয়েছে?
চোদ্দ ভেঙে তেরো হাজার টাকা দাম হয়েছে।
তেরো হাজার টাকা দাম হয়েছে। আহ তেরো হাজার টাকা দাম হয়েছে। দর্শক আমরা একে একে দেখি সুন্দর সুন্দর কিছু ছাগল আমরা দেখবো গান্নার হাটে।
তার ভিতরে একটা একজোড়া খুব মানা ছাগল, খুব ঢকের ছাগল নিয়ে আসেছে বিক্রয়ের জন্য। কালার ছাগল এবং গোল্ডেন কালার, আর একটা আছে চকরা বগরা কালার আছে। আর দুই জোড়া ছাগল কয় টাকা দাম চাই আমরা একটু ভাইয়ের সাথে অলরেডি কথা বলবো। ভাই এক জোড়া কত চাচ্ছেন?
ছত্রিশ
ছত্রিশ হাজার টাকা। এক জোড়া ছত্রিশ হাজার টাকা দাম চা হচ্ছে গান্নার হাটে। ছাগল জোড়াটা খুব সুন্দর। ভাই ছত্রিশ ভেঙে কি দাম হয়েছে?
হয়েছে।
ও কত হয়েছে?
তেত্রিশ,
আপনি কত হলে ছাড়বেন?
চৌত্রিশ।
চৌত্রিশ হলে ছাড়বেন, এক হাজার বেঁধে রয়েছে। ব্যবসা করে তো একটু লাভ না হলে ছাড়বে না, এটা কিন্তু সত্যি কথা। চলুন আমরা বেশি বেশি দেখি আর কিছু ছাগল দেখি, সুন্দর সুন্দর কিছু ছাগল দেখি। ভাই ভালো আছেন? চলুন আমরা দেখি একটা, এটা একটা মিডিয়াম ছাগল দেখি, একটা মিডিয়াম ছাগল। ভালো আছে, বেশ সুন্দর ছাগল। ভাই ভালো আছেন?
জি ভালো।
কত যাচ্ছেন?
দশ হাজার।
হ্যাঁ দশ হাজার, একেবারে শর্ট দাম।
দশ হাজার। জি
দশ হাজার ভেঙে কি দাম হয়েছে?
হয়ে আছে ওই সাড়ে আট, ন আট হাজার, ন হাজার,
কত হয়েছে? সাড়ে আট, সাড়ে আট, নয়। ভাই কত হলে ছাড়বেন আপনি?
ওই সাড়ে ন হাজার হলে ছাড়বো, সাড়ে নয় হাজার।
হ্যাঁ সাড়ে নয় হলে ছাড়বো। দর্শক আপনাদের দেখালাম গান্নার সেই সুন্দর সুন্দর ছাগল। সবাই আমার Jhenaidah HDM চ্যানেলটা ফলো করবেন এবং সুন্দরভাবে দেখবেন। যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে একটু বলবেন যেন আমি শুধরে নিতে পারি।